তো আমরা এখন n তম মূল কিভাবে নির্ণয় করতে হয় সেটা দেখব। তো n তম মূলের যেটা হচ্ছে n ধনাত্মক বাস্তব সংখ্যা, মনে করে এ একটা ধনাত্মক পজিটিভ ন্যাচারাল নাম্বার বা বাস্তব সংখ্যা, রিয়েল নাম্বার বাস্তব সংখ্যা, আর n হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা, পজিটিভ পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা। তো এ এর n তম মূল হলো এমন একটি বাস্তব সংখ্যা যার x ধরতে পারি, তার মানে আমরা এ এর n তম মূল, আমরা এ রুট ওভার n, এটা হচ্ছে একটা বাস্তব সংখ্যা x, x তার মানে হচ্ছে এটার n তম মূল x মানে হচ্ছে x to the পাওয়ার, আমরা যদি উভয় পক্ষে n দিয়ে n তম বর্গমূল করি, n তম n করি, তাহলে হচ্ছে x to the power n equals to a, কারণ এটা এটা কেটে যাবে। তো x to the power n equals to a। তো প্রত্যেক ধনাত্মক বাস্তব সংখ্যা একটি অনন্য ধনাত্মক n তম মূল রয়েছে, ধনাত্মক প্রত্যেক বাস্তব সংখ্যার একটা অনন্য ধনাত্মক n তম মূল রয়েছে, এবং এটাকে আমরা রিপ্রেজেন্ট করি রুট ওভার n এ দ্বারা। এটা হচ্ছে রুট। এখন যদি কখনো শুধু রুট দেওয়া হয় তার মানে হচ্ছে এখানে n এর মান ধরে নিতে হবে 2, আর যদি কখনো 3 হয় 3, n এর মান 4, 5, কততম মূল আমরা বের করতে চাচ্ছি সেই সংখ্যাটা আমরা এইখানে লিখে নেব। সুতরাং আমরা যদি এইটাও লিখি, তাহলে b equals to যদি n root over a লিখি এবং b যদি গ্রেটার দেন 0 হয় তাহলে হচ্ছে b to the power n equals to a, এটা আমরা পেয়ে যাব। তো a যদি ঋণাত্মক বাস্তব সংখ্যা হয়, এটা যদি ঋণাত্মক হয় এবং nটা যদি বিজোড় হয় তাহলে এর ভিতরে মাইনাস সাইনটা আমাদের দিতে হবে। যেমন ধরো যদি এরকম হয় 3 মাইনাস 27, তার মানে হচ্ছে -3, তার মানে হলো b হবে যদি এটা যদি বিজোড় হয় আর এই এটা যদি নেগেটিভ সংখ্যা হয় তাহলে b এর মান মাইনাস হবে, তো মাইনাস হবে। তো a equals to যদি 0 হয়, a equals to 0 হয়, a এর n তম মূল ও 0 হবে, a equals to 0 হয় তার n তম মূল ও 0 হবে, তার মানে root over n 0 equals to 0। n ধনাত্মক বা ঋণাত্মক প্রকৃত বা অপ্রকৃত কোনো ভগ্নাংশ হলে এখন আমরা a to the power n এর সংজ্ঞা দিতে পারি। যদি হয় a to n equals to যদি আমরা লিখতে পারি, যদি প্রকৃত ভগ্নাংশ p by q যদি হয়, যদি ভগ্নাংশ আকারে থাকে, p Q পূর্ণ সংখ্যা এবং q অবশ্যই গ্রেটার দেন 0 হবে, না হলে এটা ই হয়ে যাবে। তো a to the power 1 by q equals to q root over a। তো a to the power 1 by q সমান সমান কিউ রুট ওভার এ, অথবা a to the power p by q হবে সমান সমান q root over a to the power p। যদি এরকম থাকে তাহলে আমরা a to the power p by q লিখতে পারি। তো যেমন আমরা ধরি এখানে, আমরা যদি ধরি 8 to the power 2 by 3, আমরা 8 to the power 2 by 3, তার মানে হচ্ছে 8 স্কোয়ার, মানে 2টায় পি এর মান 2, 8 স্কোয়ার আর 1 বাই 3 হবে এখানে, সমান সমান আমরা লিখতে পারি 64 root over 1 by 3 is equal to আমাদের এটা হচ্ছে আমাদের হবে 4, কারণ হচ্ছে 4 into 4 into 4 equals to 64, এই জন্য 1 বাই 3। এটাকে আমরা অন্যভাবে লিখতে পারি 3 রুট ওভার 64, 1 বাই 3কে এভাবে আমরা লিখতে পারি সমান সমান 4 হবে। তো এইভাবে আমরা কোনো n-তম মূলকে বের করে নিয়ে আসতে পারি। তো এই জিনিসটা মনে রাখবা, 1 by q equals to q root over a বা 1 to the power p by q equals q root over a to the power p, এই ফর্মুলাটা আমাদের কাজে লাগবে।